দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার ঐতিহ্যবাহী ময়নামতি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয় 1910 সালে এবং এই সরকারি প্রাথমিক বিদ্যালয়টি 132% জায়গার উপর প্রতিষ্ঠিত। আজকে আমি যেখানে উপস্থিত আছি সেটি হচ্ছে ময়নামতি পাহাড়ের পাদদেশে তুতবাগানের কাছে অবস্থিত এই বিদ্যালয়টি। এই বিদ্যালয়টি প্রাচীন একটি বিদ্যালয়। আজকে যার সাথে কথা বলবো তিনি হচ্ছেন পারুয়ারা গ্রামের কৃতি সন্তান মরহুম আব্দুর রশিদ মাস্টার সাহেবের সুযোগ্য সন্তান জনাব আব্দুল্লাহ আল মামুন। আমরা বিভিন্ন তথ্য মতে এবং বিভিন্ন মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি তিনি 2024 সালে জাতীয় প্রাথমিক শিক্ষা পদক পেয়েছেন এবং তিনি বুড়িচং উপজেলায় 149টি সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে, এর মধ্যে তিনি প্রধান শ্রেষ্ঠ শিক্ষক হিসাবে নির্বাচিত হয়েছেন। ইতিমধ্যে তিনি 2022 সালে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শ্রেষ্ঠ প্রধান শিক্ষক হিসাবে নির্বাচিত হয়েছিলেন। আজকে আমরা জানব যে আব্দুল্লাহ মামুন সাহেব কিভাবে তিনি এই স্কুলটি পরিচালনা করেন। প্রথমে আমাদেরকে বলবেন তার আসলে পড়াশোনা কোথায় তিনি শুরু করেছিলেন। যে মামুন সাহেব, আপনি আপনার ব্যক্তি জীবনে প্রথমে পড়াশোনা কোথায় শুরু করেছিলেন আমাদেরকে জানাবেন।
আপনাদেরকে কষ্ট করে আমাদের এই সাক্ষাৎকার গ্রহণের আসার জন্য। আমি 1995 সালে প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষার মাধ্যমে পশ্চিম সিং সরকারি প্রাথমিক বিদ্যালয়, আমার বাড়ি হচ্ছে পারুয়ারা, আমি পশ্চিম সিং সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে আমার প্রাথমিক শিক্ষা কার্যক্রম সমাপ্ত করি এবং পরবর্তীতে বারেল্লা শাহনুরুদ্দিন উচ্চ বিদ্যালয় থেকে আমি 2000 সালে এসএসসি পরীক্ষায় কৃতকার্য হই। 2002 সালে পারুয়ারা আব্দুল মতিন খসরু কলেজ থেকে আমার উচ্চ মাধ্যমিক শিক্ষা কার্যক্রম শেষ করি এবং পরবর্তীতে আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে কুমিল্লা ভিক্টোরিয়া বিশ্ববিদ্যালয় কলেজ থেকে হিসাব বিজ্ঞান বিভাগে 4 বছরের অনার্স কোর্স সম্পন্ন করি এবং যথারীতি মাস্টার্সও আমি অ্যাকাউন্টিংয়ের উপর পড়াশোনা শেষ করছি। তারপর আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের আওতাধীন থেকে ঢাকা বিএড কলেজ থেকে আমি বিএডেও 1 বছর মাস্টার্স করি। তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয় আইআর থেকে আমি এমএড কার্যক্রম সমাপ্ত করি। এবং আপনি জেনে খুশি হবেন, আমি আমাদের প্রাথমিক শিক্ষার যেই ডিপিএড কার্যক্রম যেটাকে বলে, ডিপিএডে আমি সারা বাংলাদেশে প্রথম স্থান অর্জন করি 2016-17 শিক্ষাবর্ষে।
আপনি শিক্ষা জীবন শেষ করার পরে প্রথমে আপনি কোথায় থেকে শিক্ষকতা শুরু করেছিলেন?
আমি প্রধান শিক্ষক হিসাবে 2013 সাল 1 জুলাই 2013 সালে আমি প্রধান শিক্ষক হিসাবে মিথলমা সরকারি প্রাথমিক বিদ্যালয় বুড়িচং কুমিল্লা দিয়ে আমার কর্মজীবনের সূচনা হয়।
জি, তারপরে আপনি এখানে এই ময়নামতি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কখন এসেছেন?
এটা 1 ফেব্রুয়ারি 2021 সাল আমি মিথলমা থেকে বদলি হয়ে ময়নামতি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আসি।
তো আমরা আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনাকে যে ম্যাজিক্যাল একটা জিনিস, সেটা হচ্ছে আপনি দুই দুইবার শ্রেষ্ঠ প্রধান শিক্ষক নির্বাচিত হয়েছেন। বুড়িচং অনেকগুলো প্রাথমিক বিদ্যালয় আছে, 149টি সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে, এর মধ্যে আপনি 2022 সাল এবং 2024 সাল এই বছর আপনি প্রধান শ্রেষ্ঠ শিক্ষক হিসেবে নির্বাচিত হয়েছেন। আসলে আপনি এটা হওয়াতে মানে কি কার্যক্রম আপনি পরিচালনা করেন বা শ্রেষ্ঠত্ব বা ম্যাজিক্যাল ফিগারটা কি আমাদেরকে বলবেন?
ধন্যবাদ। আমি আসলে 2021 সালে এই বিদ্যালয়ে আসার পর থেকে 22 সালে আমি সর্বপ্রথম শ্রেষ্ঠ প্রধান শিক্ষক হিসাবে মনোনীত হই। তারপরে এবছরও 2024 সালে আমি আবার পুনরায় শ্রেষ্ঠ প্রধান শিক্ষক হিসেবে মনোনীত হই। আমি আসলে বিদ্যালয়টিকে আমি পেশাগত জীবনে এই শিক্ষকতাকে আমি মনে প্রাণে ধারণ করি এবং আমি একজন শিক্ষক পরিবারের সন্তান হিসাবে এটা আমার ব্যক্তিত্বের মধ্যে আমি ফুটিয়ে তোলার চেষ্টা করি। আমার প্রতিষ্ঠানটাকে আমি মনে প্রাণে পছন্দ করি। আমার শিক্ষার্থীরাই হচ্ছে আমার মূল মানে সোর্স। ওরা খুশি হলেই আসলে আমি খুশি। একজন শ্রেণীকক্ষে যখন আমি ক্লাস নিতে যাই তখন শিক্ষার্থীদের সর্বোচ্চ সন্তুষ্টি আমি অর্জন করার চেষ্টা করি। একজন শিক্ষক হিসাবে সার্থক আমি তখনই মনে করি যখন শিক্ষার্থীরা আমাকে পজিটিভলি রিসিভ করে। তো শিক্ষকতা পেশাটার সাথে সাথে আমি যেহেতু একজন প্রধান শিক্ষক, আমার প্রশাসনিক বিভিন্ন দক্ষতা, যেটা আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা আমাদের বিভিন্ন সময় মনিটরিং করেন, আমাদের একেবারে ফাইল সংরক্ষণ থেকে শুরু করে যাবতীয় কার্যক্রম একজন প্রধান শিক্ষক হিসাবে যেহেতু 149টা প্রধান বিদ্যালয় আছে, 149 জন প্রধান শিক্ষক, তাদের কার্যক্রম মনিটরিং করে প্রত্যেকটা ক্লাস্টার থেকে একজন শ্রেষ্ঠ প্রধান শিক্ষক বাছাই করা হয় এবং উপজেলা পর্যায়ে তাদের মধ্য থেকে আমাদের সাক্ষাৎকার গ্রহণ করা হয়। ওই জায়গাতে সাক্ষাৎকারে আমাদের যার পারফরমেন্স ভালো হয় তার থেকে প্রধান শিক্ষক শ্রেষ্ঠ প্রধান শিক্ষক হিসেবে বাছাই করা হয়। তো আমি শ্রেষ্ঠ হওয়ার চাইতেও যে বিষয়টাকে গুরুত্ব মানে পূর্ণ মনে করি সেটা হচ্ছে আমি আপাদমস্তক একজন শিক্ষক হতে চাই। শুধুমাত্র এই স্বীকৃতির দ্বারা শ্রেষ্ঠ হওয়া যায় না, আমি মনে প্রাণে এই পেশাটাকে আমি ধারণ করতে চাই এবং এই পেশা নিয়ে আমি মৃত্যু পর্যন্ত এই পেশার সাথে থেকে এটার প্রতি আমার যতটুকু অর্পিত দায়িত্ব শতভাগ দিয়ে আমি এই পেশাটাকে আসলে উপভোগ করতে চাই।
আসলে আমরা আপনার বিদ্যালয়ে বিভিন্ন শ্রেণীকক্ষে আমরা প্রবেশ করেছি এবং দেখেছি যে খুব সুন্দরভাবে পরিবেশে শিক্ষাদান হচ্ছে। এখন আপনার এই প্রতিষ্ঠানের জন্য কি কি দরকার আমাদের এই মিডিয়ার মাধ্যমে যে জানান, তাহলে আমরা আশা করি আপনার এই ভবিষ্যতে যে কার্যক্রম পরিচালনা করবেন সুন্দর হবে। আসলে আপনার এই বিদ্যালয়ের জন্য কি দরকার?
আমি সর্বপ্রথমে যে বিষয়টা বলতে চাই, বিদ্যালয়টিতে ভবনের একটা ক্রাইসিস আছে। তো সরকারের প্রচেষ্টা অব্যাহত আছে, আমাদেরকে ইতিমধ্যে জানানো হয়েছে একটা ভবনের প্রক্রিয়া চলতেছে। তারপরেও যদি আমাদের মানে আরও একটা ভবন হয়, তাহলে আমাদের মোটামুটি যে ভবনগুলো আছে এগুলাতে সংস্কার প্রয়োজন এবং এই ভবনগুলা আপনি দেখেছেন একটা ভবন একেবারে ব্যবহারের অনুপযোগী। এই ভবনটা খুব রিসেন্টলি সরিয়ে ফেলা উচিত। যদি ভবন হয় তাহলে আমাদের শিক্ষার্থীদের স্বাচ্ছন্দ্যে পড়াশোনার পরিবেশটা ফিরে আসবে। আর যে বিষয়টা খুব বেশি জরুরি সেটা হচ্ছে নিরাপত্তা। এই বিদ্যালয়টা একটু পাহাড়ের পাদদেশে হওয়ার কারণেই এটা যে সম্পৃক্ততা এটা থেকে একটু বিচ্ছিন্ন। পাশে এখানে নিরাপত্তাহীনতা সবসময় প্রতিনিয়তই আমাদের এখানে চুরি হয়, যেটা আমরা সামাজিকভাবে বিভিন্ন মিটিং, অভিভাবক সমাবেশ বা আমাদের যে এসএমসি সমাবেশ, বর্তমানে এসএমসি অ্যাডক কমিটি পর্যন্ত এটা সীমাবদ্ধ আছে। তো এখন আসলে স্থানীয়দেরকে নিয়েও আমরা বেশ কয়েকবার এই ভূমিকা নিয়েছি। তো যদি এই সব বিষয়গুলো একটু সামাজিক নিরাপত্তা বা প্রতিষ্ঠানের একটু প্রশাসনিক নিরাপত্তা আমরা আরও একটু জোরদার করতে পারতাম বা পুলিশ প্রশাসন আমাদেরকে একটু সহযোগিতা করতো, তাহলে আমার মনে হয় বিদ্যালয়টা খুব স্মুথলি, যখন আমি এখানে মাল্টি কোনো ডিভাইস আমি সেট করতে পারি না, আমাদের এখানে একটা কার্যক্রম ছিল, আমি চাচ্ছিলাম পুরা স্কুলকে ডিজিটালাইজড করার জন্য। তা আসলে এখানে কারেন্টের তারই নিরাপদ না, বাইরে লাইট ফ্যান এগুলো নিরাপদ না। তো আমি এই স্কুলটাকে আরও বেশি ডিজিটালাইজড করতে গেলে নিরাপত্তাহীনতায় ভুগতেছি। এজন্য আমি আপনাদের এই মিডিয়ার মাধ্যমে আমি জানাতে চাই, যদি স্কুলটাকে আরেকটু নিরাপত্তার আওতায় আনা যায় তাহলে আমরা আসলে এই কার্যক্রমগুলো আরও স্মুথলি এবং খুব স্বাচ্ছন্দ্যের সাথে স্বতঃস্ফূর্তভাবে করতে পারতাম।
কয়েকটি পদক আপনারা বিভিন্ন জায়গা থেকে এনেছেন উপজেলা এবং জেলা পর্যায়ে। কত সালে আসলে এই প্রতিযোগিতার মাধ্যমে আপনি এই পদকগুলা ছিনিয়ে এনেছেন? এবং আমরা জানি আপনাদের যারা শিক্ষক আছেন তারা খুব পরিশ্রম করে এই অর্জন করেছেন। কোন কোন জায়গা থেকে এই পদকগুলো আপনারা?
ধন্যবাদ। আমি আসলে 2021 সালে এই বিদ্যালয়ে আসার পরে, এর আগেও এই বিদ্যালয়ে ধারাবাহিকভাবে বিভিন্ন ক্রীড়া কার্যক্রম, সাংস্কৃতিক কার্যক্রমে সফলতা অব্যাহত রেখেছে এবং আমি আসার পরে 2022 সালে বাংলাদেশ, মানে আপনি জানেন যে প্রাথমিক বিদ্যালয় পর্যায়ে একটা ফুটবল টুর্নামেন্ট হয়ে থাকে, সারা বাংলাদেশের সর্বোচ্চ ফুটবল টুর্নামেন্ট বলা হয় এটাকে। তো এই ফুটবল টুর্নামেন্টে আমাদের ইউনিয়ন পর্যায়ে চ্যাম্পিয়ন হই 2022 সালে, তারপরে উপজেলা পর্যায়েও ধারাবাহিকতা অব্যাহত থাকে এবং আমরা জেলা পর্যায়ে যে রানার্স আপ অর্জন করি 2022 সালে কুমিল্লা জেলা স্টেডিয়ামে আমাদের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছে এবং কৃতিত্ব অর্জন করেছে। তার পরবর্তীতে 2023 সালেও আমরা আমাদের বালিকা দল নিয়ে, যেটাতে এই প্রাথমিক ফুটবল টুর্নামেন্ট 2023-এ আমরা উপজেলা পর্যায়ে রানার্স আপ আমরা মানে মনোনীত হই এবং আমাদের পুরস্কার গ্রহণ আছে, আমাদের ট্রফিগুলো আমাদের বিদ্যালয়ে সংরক্ষিত আছে।
আর আমাদের জাতীয় শিক্ষা পদক প্রত্যেক বছর আমাদের উপজেলা পর্যায়ে আমাদের বিদ্যালয় থেকে গত বছরও প্রায় 7টা প্রথম স্থান অর্জন করেছে, যেগুলো পরবর্তীতে জেলা পর্যায়ে আমাদের শিক্ষার্থীরা গিয়েছে এবং ওখানেও জেলা পর্যায়ে প্রথম, দ্বিতীয় স্থান সহ প্রায় 3টি আমরা পুরস্কার অর্জন করি এবং পরবর্তীতে বিভাগীয় পর্যায়ে আমরা অংশগ্রহণ করতেছি। আমাদের বিশাল খেলার মাঠ রয়েছে এবং আমরা প্রত্যেক বছরই আমরা আশা করি ভবিষ্যতে আরও বেশি জাতীয় পর্যায়ে যে কোনো ইভেন্টে ক্রীড়া সাংস্কৃতিক প্রতিযোগিতাতে অংশগ্রহণ করে এই বিদ্যালয় সফলতা অব্যাহত রাখবে, এই প্রত্যাশা আর কি।
জি। আপনার এই বিদ্যালয়ে শিক্ষক শিক্ষিকা কতজন আছেন বর্তমানে?
আমার বিদ্যালয়ে শিক্ষক আছে এখন 9 জন, প্রধান শিক্ষক একজন আর বাকি 8 জন হচ্ছে সহকারী শিক্ষক, একজন MLSS আছেন। এই আমরা 10 জনের স্টাফ। আর শিক্ষার্থী আছেন মোট 319, আর শিক্ষার্থী আছেন 319 জন।
অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে এই স্কুল থেকে বিদায় নিচ্ছি আমি ইউসুফ শান্ত, Bharella TV News, Burichang, Cumilla.